plastic surgery করে ঠোঁটের গঠন বদলানোর ফলে সোশ্যাল মিডিয়ায় গত দুদিন ধরে ট্রোলড হয়েছেন অভিনেত্রী ayesha takia। সেই ট্রোলিংয়ের জবাবে গতকাল ওয়েব দুনিয়ায় একটি ছবি পোস্ট করেন তিনি। সেটাই নাকি ছিল তার প্রতিবাদ। কিন্তু তাতেও বিভিন্ন রকম বিরূপ মন্তব্য তাকে শুনতে হচ্ছে। এবার তাই সেই অবস্থা থেকে সম্পূর্ণ ঘুরে গিয়ে ayesha জানালেন, যে ছবি নিয়ে এত বিতর্ক তা তার নয়, ছবি বিকৃত করা হয়েছে। গতকালই এক সংবাদ মাধ্যমে ayesha বলেন, আমার মনে হয় অনলাইন ট্রোলিংটা এখন এক নতুন স্তরে পৌঁছে গিয়েছে। কিছু লোক আমার ছবিটা বিকৃত করেছে, তা নিয়ে এখন তুমুল চর্চা চলছে। আমি ভাগ্যবান যে নিয়মিত সোশ্যাল মিডিয়ায় আমার যাতায়াত রয়েছে, আপডেট থাকি, ছবি দেই, কোথায় যাচ্ছি বা শুটিং করছি সেটা জানাতে থাকি। ফলে আমার অনুরাগীরা জানেন আমাকে দেখতে কেমন। তাই এসব মিথ্যা ছবি তারা বিশ্বাস করবেন না, বরং বরাবরের মতো আমাকে সমর্থন করবেন। অভিনেত্রীর দাবি, কয়েকজন মতলব করেই নাকি তার বিকৃত ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছেন। অথচ ছবি ও ভিডিওতে স্পষ্ট ঠোঁটের plastic surgery করিয়েছেন তিনি। অন্তত এমনটাই মনে করেন ইন্ডাস্ট্রির একটি বড় অংশ। সেটা হয়তো আশানুরূপ হয়নি। সে খামতি ঢাকতেই কি এখন এই মন্তব্য করলেন ayesha? প্রশ্নটা ঘুরছে বলি মহলের অন্দরে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে SUBSCRIBE করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.